হরিয়ানা এবং নয়ডায় আন্দোলনরত কৃষকদের ওপর বর্বরোচিত পুলিশি অত্যাচারের অভিযোগে প্রতিবাদ। agartala র রাজপথে সংযুক্ত কিষাণ মোর্চার বিক্ষোভ প্রদর্শন। কেন্দ্রের নতুন কৃষি আইনের প্রতিলিপি পুড়িয়ে বিষোদ্গার।
কেন্দ্রীয় সরকার নতুন একটি কৃষি বাণিজ্য আইন তৈরি করছে বলে বাম কৃষক সংগঠন নেতৃত্বের অভিমত, যা সম্পূর্ণ কৃষক স্বার্থ বিরোধী বলে বিশেষ করে বাম কৃষক সংগঠন সমূহের গুরুতর অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে দেশের বিভিন্ন রাজ্যের পাশাপাশি হরিয়ানা এবং নয়ডায় বিশেষ করে বাম কৃষক সংগঠন সমূহ প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছেন। এরই মধ্যে হরিয়ানা এবং নয়ডায় আন্দোলনরত কৃষকদের ওপর পুলিশি বর্বরোচিত নির্যাতনের ঘটনার বহু কৃষক আহত হয়েছেন এবং শতাধিক কৃষককে গ্রেপ্তার করা হয়েছে বলে অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে গোটা দেশব্যাপী বিভিন্ন বাম কৃষক সংগঠনগুলো প্রতিবাদে সোচ্চার হয়েছে। এরই নিরিখে সোমবার বিকেলে রাজধানী agartala য় প্রতিবাদ বিক্ষোভ মিছিল সংঘটিত করল বাম কৃষক সংগঠন সংযুক্ত কিষাণ মোর্চা। মেলার মাঠের ভানু ঘোষ স্মৃতি ভবনের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয় এবং এই মিছিল রাজধানী agartala র বিভিন্ন পথ পরিক্রমা করে। নেতৃত্বে ছিলেন সংগঠনের সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য সম্পাদক পবিত্র কর। নয়ডার একশো পঁচিশ জন কৃষককে জেলবন্দি করে রাখা হয়েছে বলে মিছিল থেকে প্রতিবাদ স্বরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন বাম কৃষক নেতা পবিত্র কর।
হরিয়ানা এবং উত্তরপ্রদেশের নয়ডার কৃষকরা যে আন্দোলন, তারা দিল্লি অভিযান শুরু করেছিল, অভিযানের উপরে পুলিশ বর্বরোচিত আক্রমণ করে। এখন পর্যন্ত নয়ডার একশো পঁচিশ জন এর উপরে কৃষককে জেলবন্দি করে রেখেছে আজকে সাত দিন। এই উপলক্ষে পাঞ্জাবের একজন কৃষক জগদীশ সিং দিলওয়ার, তিনি আমরণ অনশনে বসেছেন আজকে প্রায় পঁচিশ দিনের উপরে হয়েছে এবং ওনার জীবনও সংশয়। তাই সংযুক্ত কিষাণ মোর্চা এই আন্দোলনে সংহতি জানিয়ে গোটা দেশে এই প্রতিবাদ সংগঠিত করছে। তাই আমরা আজকে tripura র agartala য় এই প্রতিবাদ কর্মসূচি আমরা পরিপালন করছি। আমরা মিছিল করে গিয়ে প্যারাডাইসে একটু সবাই মিলিত হব আমাদের আলোচনা।
শুধু তাই নয়, কেন্দ্রীয় সরকার যে নতুন কৃষি আইন তৈরি করেছে সেই আইন পুরনো কৃষক স্বার্থ বিরোধী আইনের মতোই বলে নিজ অভিমত ব্যক্ত করেছেন সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য সম্পাদক পবিত্র কর। সর্বোপরি অন্যান্য রাজ্যের পাশাপাশি tripura য় হরিয়ানা এবং নয়ডায় আন্দোলনরত কৃষকদের উপর বর্বরোচিত পুলিশি নির্যাতনের অভিযোগে সংযুক্ত কিষাণ মোর্চা প্রতিবাদ আন্দোলনে সামিল হল। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।